দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্রের কোটি টাকার মাঠ দখল করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলরের স্বামী। আর তার এমন দাদাগিরির অভিযোগের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়া এইভাবে সরকারি জায়গা দখল করা যায় না। প্রয়োজনে ব্যবস্থা নেবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ। কিন্তু কি অবস্থা একবার ভাবুন, শাসক দলের কাউন্সিলরের স্বামী হয়ে যা ইচ্ছে তাই করছেন। মালদার Englishbazar পুরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকার ঘটনা। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী সৌভিক মণ্ডলের বিরুদ্ধে। সরকারি জমির জবরদখল নিয়ে জানুয়ারি মাসেই নবান্নের প্রশাসনিক বৈঠকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নতুন করে জমি দখল হলে সেই এলাকার এসপি এবং আইসিদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। জেলা শাসকরাও যদি মনে করেন যে তারা ঘরে বসে থাকবেন, তা হবে না। জানুয়ারি মাসে প্রশাসনিক বৈঠকে সরকারি জমির জবরদখল নিয়ে এই হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তার কয়েক মাস ঘুরতে না ঘুরতে তারই দলের কাউন্সিলরের এই জায়গা দখল ঘিরে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। যদিও এই বিষয়ে অভিযুক্ত কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গায় দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। কি বলছেন অভিযুক্ত কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, শুনবো।
প্রথম কোশ্চেন, আপনি বলেন অভিযোগ উঠেছে, অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি, নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন, তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন অবশ্যই আগে স্পট দেখুন। আর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
পার্মানেন্ট কনস্ট্রাকশন হওয়ার কথা আছে কোনো?
না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কিনা, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই, এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিল। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলে সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলর বলছেন খেলার জন্য জায়গাটা ঘেরা রয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করেছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। কি বলছেন কার্তিক চন্দ্র সরকার, শিক্ষক প্রশিক্ষণ, শুনবো।
উনি যে গার্ড থাকে উনি প্রাচীর প্লাস্টার করছে, এইটুকুন আমি জানি।
কাদের জায়গা?
ওটা অ্যাকচুয়ালি পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্টের একটা 1964-এ একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমরা ব্যবহার করতে পারি, সেই জন্য আমরা ব্যবহার করছি। বা হোস্টেলও তৈরি হয়েছে অনেক দিন আগে থেকে।
সরকারি জায়গা দখল করছে কারা করছে?
এটা তো স্থানীয় লোকজনই হবে, যে কেউ তো করবে না।
তৃণমূলের কেউ স্থানীয় কাউন্সিলর বা
স্থানীয়, হ্যাঁ, আমি কালকে তো একটা করেছিলাম, ফোন করেছিলাম আপনার কাউন্সিলর, আপনার কাছ থেকে জানা, আপনাদের কাছ থেকে জানা যে কী ব্যাপারটা, মানে কী হচ্ছে। ওনারা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে। আমি যেটুকুন রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে ওটা খেলার জন্য তো এইভাবে ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা, হ্যাঁ, তো এটাকে ঘিরে রাখা যাবে না। করে রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন কী ব্যবস্থা করবেন।
আপনাদেরকে জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে,
আপনাদের পদক্ষেপ
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে,
আপনারা লিখিত করবেন?
লিখিত তো জানাতে হবে।
এইভাবে সরকারি জায়গা দখল করছে পারে?
না, সে তো পারে না, সে তো এইভাবে পারে। আর আমরা দিতেও পারবো না। ওনারা মানে আমাদের তো কলেজেরই যে কোনো মুহূর্তে মানে প্রয়োজন হতো জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতো।
তাহলে কাউন্সিলরের প্রভাব খাটিয়ে এরকম
সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই,
কি
মানে উনি যে কাউন্সিলর মানে আছেন আর কি এখানটায়,
এই প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ, উনি যোগাযোগটা উনির সঙ্গে ওনার সঙ্গে করেছিলাম, ওনার কথা থেকে বুঝলাম যে উনি ব্যাপারটা সব জানেন।
দখলমুক্ত না হলে আপনাদের
আমাদের তো জানাতে হবে। হ্যাঁ,
কতটা জায়গা?
আমাদের ওখানে টোটাল জায়গা হচ্ছে 3.96 একর। আর ওনারা যেটা কতটা কী করেছিলেন।
Englishbazar পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, ওই জায়গাটা নোংরা আবর্জনায় ভরেছিল, ওখানকার ছোট ছোট ছেলেরা পরিষ্কার করে খেলার উপযোগী করে তুলেছে। কি বলছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী শুনবো।
আমি যেটুকু জানি, ওই জায়গাটার একদম নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে। ওটা কোনো ঘেরাও করা বা দখল করা না, এটা ভালো করে জানি। আমি নিজেও গেছি ওখানে, কীর্তনও হয়, আবার বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
আর এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি বলছেন, মুখ্যমন্ত্রী একদিকে করা হুঁশিয়ারি দিচ্ছেন, আবার অন্যদিকে জায়গা দখল করা যাবে না, আবার সেখানে তার দলের কাউন্সিলররাই জায়গা দখল করেছেন। কি বলছেন বিজেপি নেতা অজয় গাঙ্গুলি শুনবো।
গোটা পশ্চিমবঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই। আপনারা দেখলেন কিছুদিন আগেই বিটি কলেজে যে জায়গা 3 নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লীতে আছে, বিরাট জায়গা, সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে। এবং আধিকারিককে যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে, বলল যে বিনা অনুমতিতে জোর করে জায়গা ঘিরে খেলার জায়গা বা পার্ক করা হবে। ফাঁকা মাঠেই তো খেলা যায়, আমরা তো ছোটোবেলায় ফাঁকা মাঠেই খেলেছি, তার জন্য ঘেরার কোনো মানসিকতা থাকার দরকার নাই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.